পয়েন্ট গেল
ভাই, দেখাবে দেখাবে দেখাবে, দেখাচ্ছে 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 দেখাচ্ছে।
না না না, এই ম্যাচের ওভার মানে এই ম্যাচের পয়েন্ট কত আর কি?
CHAMPION, let's go!
কোন জায়গায় দিছে?
স্টার্ট করছে ভাই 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 ভাই, স্টার্ট করছে। Let's go, official tournament, let's go. Best of luck ভাইরা, বেস্ট অফ লাক।
ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন। যাবে যাবে, সবাই একসাথে, সবাই একসাথে থাকেন।
বেরো তবে, বেরো তো, বেরো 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 বেরো।
উপরে দেখেন, উপরে উপরে গুলা।
শেষ শেষ শেষ।
নিচে মারতে মারেন, ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন, মারেন।
স্কাইলাইন মারছি, আমি স্কাইলাইন মারছি, মারো।
মারেন।
আরেকটা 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 মারেন। সেরা সেরা সেরা, OP, last one, last one ভাই।
ক্লিয়ার।
আরেকটা কই, আরেকটা কই?
আরে মর রে ভাই, আরে মর।
আরে মর বেটা।
ও ভাই, let's go. ও ভাই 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 ভাই, ফাইনালি বুইয়া।
এইটা বুইয়া নিতে পারবে নাকি পারবে না? মিতলার কাছে কিল এসেছে দুটো, রাহাতের কাছে দুটো। যে দুজন তার এই টিমের সবচেয়ে বেস্ট, ওরাই কিল নিয়ে ফেলেছে শুধুমাত্র সময়ের অপেক্ষা। আও, here we go. রাহাতের আরেকটা কিল নাকি সাদমানের আরেকটা কিল, রাহাতেরও আরেকটা কিল। শুধুমাত্র তিনজন alive. 4v2 situation, Triple R down, Crazy Gamer versus Mr. Triple R, and last one alive. Here we go! Mr. Triple R got his first booyah. Okay, I think সব বেস্ট কিল পজিশন, দুর্দান্ত একটা ফিনিশিং, অস্থির Mr. Triple R.
আরেকটু আরেকটু আরেকটু।
সেকেন্ড।
সেকেন্ড না, ইস রে।
Second maybe. ই ভাই, আমারও তখন রাশ দিয়ে দিছে ভাই দুইটা মিলা।
ভাই ভালো ছিল, খুবই ভালো ছিল ভাই, যথেষ্ট ছিল।
Last man alive from Roxman Nia. There we go. We got our first winner, Zara Gaming. What a prediction.
ঠিক আটকাইছে একটা, সেরা।
একটা দুইটা নক,
ওপি, দুইটা নক, আরেকটা আরেকটা।
আরে
হিল হয়ে যাবে কিন্তু, হিল হয়ে যাবে। দেখেন দুইটা।
সেরা, সেরা।
সেরা, ক্লিয়ার দেন। আহা,
Tenny alive. Tenny কি একা পারবে? I hope not so. Here we go. We get our third victory from Shakib.
আপনার খেলেন, আপনার খেলেন, আপনার খেলেন।
কিছু করার নেই আমার।
ভাই।
ডিবিটিটা ওখানে ছেড়ে দিতি।
অসাধারণ লেভেলের হচ্ছে গিয়ে পারফরম্যান্স দেখছেন, যেটা সম্ভবত না বলতে না বলতে বুয়া ফর ক্রেজি গেমার। একদম টিম ক্রেজি গেমার হচ্ছে গিয়ে একদম সুন্দর লেভেলে খেলা খেলেছে।
ভাই, আপনার মাইরে নি না একটা।
আচ্ছা।
ঢুকছে একটা।
পুরোটা ঘুরে আসতেছি আমি ভাই। ভাই ডাউন।
সেরা কই ছিল?
এই যে লঞ্চ প্যাডে করে আসছিল ভাই।
এটা তিনটা, এখানে তিনটা দেখছি দেখছি দেখছি।
ডাউন আছে, ডাউন আছে।
পেছে দেন, পেছে দেন।
স্কাইলাইন মারছি, স্কাইলাইন মারছি।
সেরা।
নাইস।
আরে ভাই ডান মারে মারে সাথে মারে।
ও আবার লেফট থেকে মারে।
Roxman, I think এই ম্যাচটা বুয়া নেবে। I hope Roxman নিয়েছে, রাইট?
রক্সম্যান বুয়া নিছে।
ইয়েস, কংগ্রেচুলেশন।
বসে থাকেন, বসে থাকেন, আপনি হিল করতে থাকেন।
নাই
যারা গেম
মেডকিট টেডকিট যা আছে
মেডি নাই আমার, মেডি সব দিয়ে দিছি আমি।
যারা মরছে যারা।
না না, ওরা সামনের এল শেপে ছিল, বড় এল শেপটা।
বা জেটটুক বাঁচে থাকতে পারেন, বাঁচেন।
নিচে মারার চেষ্টা করবো কিছু
পারলে উপর থেকে কিল টিল দেওয়ার ট্রাই করেন। হ্যাঁ হ্যাঁ মাইরেন।
সুপার মিডি মারে, সুপার মিডি এবার মারে দেন, সুপার মিডি হবে না।
নাই তো, সুপার মেডি নাই ভাই আমার কাছে, কিচ্ছু নাই, সব দিয়ে দিলাম আমি।
নাই তো, কিছুই নাই তো।
ওরে ভাই ভাগ্য যদি থাকতে আর কি।
আল্লাহ, 6 নাম্বার, 6
কত পয়েন্টে? 10 পয়েন্টে দিচ্ছিলাম না।
4 6 6 পয়েন্ট, 6 পয়েন্ট হয়েছে।
কত পয়েন্ট হয়েছে? 6 1, একটা কিল আছে আমাদের।
টিমের আলাইভ। এখন কথা হইলো তালহা নাকি কাব্যদের ওয়াইপ করবে না কাব্য তালহাকে ওয়াইপ করবে? Let's see. এখান থেকে দিবস গেমিং, দিবস গেমিং না রক্স দিবস, ইয়েস দিবসরা চেষ্টা করতেছে এই ফাইটটার সুযোগ নেওয়ার, থার্ড পার্টি একটা প্রপার থার্ড পার্টি করার।
Yes, Divas.
তিনটা team alive, 3v2 maybe. এখন দেখা যাক যে কোন টিমটা ফাইট এঙ্গেজ করতে পারে।
Yes.
তালহারা অলরেডি মেবি ওয়াইপ আউট হয়ে যাবে। তালহার এইচপি আমি দেখতেছি খুবই কম, খুবই কম, বাট ওইটুকু এইচপি নিয়ে তালহা দিবসকে নক করে দিছে।
Wow.
কাব্যরা তিনজন এলাইভ, আর্সেনালের মধ্যে কোনো মতে ওয়ালগুলা মেরে তার সার্ভাইভ করতেছে। এখন ফ্রিক কিন্তু চার্জিং করবে। ক্র্যাকেনের উপর চার্জ, কুটুস স্টার্ট করতেছে। কুটুস কি পারবে ফ্রিককে ক্র্যাকেনকে নক করতে? এখন দেখা যাক, ক্র্যাকেন কিন্তু সিঙ্গেল ব্যারেলের ড্যামেজ দেওয়ার চেষ্টা, কুটুসের কাছে সিঙ্গেল ব্যারেল।
Oh,
এখন ফাইটটা জমে গেছে সিঙ্গেল ব্যারেলে, কুটুস কিন্তু নকডাউন। এইবার কাব্য দেখা যাক তার টিমমেটটা রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছে। কুটুসের উপরে চার্জ এবং Kraken has been wiped out. Booyah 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 goes to it's Kabya. Last ম্যাচে Proper একটা ডমিনেশন নিয়ে পুরোপুরি হয়তো এবার আমরা পয়েন্ট টেবিলের একটা উলট পালট দেখতে যাবো।
what a match!
রিঙ্কু ভাই, আমরা যেরকম একটা ম্যাচ চাইছিলাম যে লাস্ট ম্যাচ ডিসাইড করবে কোন টিম টপে থাকবে, কোন টিম সেকেন্ডে, কোন টিম সাথে, সেই রকমই একটা ম্যাচ কিন্তু হইছে।
হ্যাঁ, same.
কোন টিম Free মাইন্ডে খেলতে পারে নাই।
Yep.
এখানে আমাদের আশা ছিল জারা এবং মিস্টার ত্রিপুরার মধ্যে।
Yep.
এখন পয়েন্ট টেবিল যখন দিবে আমরা ফাইন্ড আউট করতে পারবো যে টেবিলের মধ্যে কি টানটা দিবে, ঠিক আছে?
Yep. Yep.
এইটাই চাইতেছিলাম আমরা রাতদের তরফ থেকে।
Yes.
এখন কিন্তু আমরা Point table, আচ্ছা পয়েন্ট টেবিল না, এমভিপি কাব্যর কুটুস এলিমিনেশন পয়েন্ট 8টা।
Yes. উফ, কুটুস একাই ৮ কিল।
তাদের পয়েন্টের ব্যাপারে আমারও আইডিয়া নাই, রিঙ্কু ভাইয়েরও আইডিয়া নাই। এইবারে আমরা পয়েন্ট টেবিল, আচ্ছা পয়েন্ট টেবিল না, হ্যাশট্যাগ একে এলিমিনেশন লিডার এই টোটাল ম্যাচের কাব্যর চিতা with 17 Elimination point.
চিতা। Yes.
Hashtag 2 তে RRR Rahat with 14 points. Hashtag 3 তে কাব্যর কুট্টুস উইথ 14 পয়েন্ট, সে একটা ম্যাচ থেকে 8টা কিল নিছে।
Wow.
Hashtag 4 দিবসের crack with 14 elimination points and hashtag 5 A crazy Nezat with 13 point.
Wow.
ক্রেজিদের ব্যাপারে একটা কথা বলি, তারা কিন্তু 0 পয়েন্টের সাথে এলিমিনেট হয়ে গেছে এই টিমটাতে।
Yes.
রাতদের সাথে ফাইটটা লাগছিল এবং ফাইটটা যদি পুল আপ করতে পারতো হয়তো একটা চান্সেস ছিল ক্রেজিদের কাছে, হয়তো 1 পয়েন্ট বা 2 পয়েন্ট নিছিল, যেটা ফাইট টু কিলদের মেরে তারা কিল পয়েন্ট সিকিউর করছিল।
Hmm hmm hmm
কিন্তু এখন পয়েন্ট টেবিলটা দেখলে অ্যাকচুয়ালি বোঝা যাবে যে কি হবে।
hmm
বাট কিছু টিমের জন্য যেরকম কেজি এবার দুইটা ম্যাচে মাত্র 1 থেকে 2 পয়েন্ট তুলছে মাত্র, তো এটা খুবই ব্যাড লাক।
hmm hmm hmm.
দিবসরাও সেম দুইটা
হুম হুম সো এখন এই CHAMPION কে হতে চলেছে?
ওকে। তো
I think overall stand এই ম্যাচের CHAMPION আর কি, এই ম্যাচের CHAMPION কে ছিল সেটা দেখবো, কাব্যর টোটাল পয়েন্ট কত হচ্ছে সেটা আমরা বুঝতে পারবো, এন্ড তারপরে আমরা ওভারঅল স্ট্যান্ডিং এ যাবো। So let's see, let's find out Kabya কয়টা পয়েন্ট গেল ম্যাচে নিতে পেরেছে। I hope
তো Free Fire influencer road to glory champion Mister Triple R.
30 Oh! Oh!
What was that guys?
Oh!
10 পয়েন্টের লিড ছিল তাদের কাছে।
Holy shit!
এই ম্যাচে তারা কিন্তু তেমন কিছু পয়েন্ট নিতে পারে নাই, বাট স্টিল তারা সেই লিডটারে কাজে লাগায় CHAMPION হয়ে গেছে।
Yo!
কিন্তু ভাই সেটি ম্যাচ জিতেন, আমি তো ভাবছিলাম অন্য কিছু হবে।
Wow! Wow! আমি জাস্ট ইকুয়েশনটা মিলাতে চাচ্ছিলাম যে আমি জাস্ট দেখতে চাচ্ছিলাম, মনে করতে চাচ্ছিলাম ট্রিপল আর কয়টা কিল পয়েন্ট ছিল। নাও তারা হচ্ছে কি যেই গ্যাপটা তারা ছিল না বাকি টিমদের কাছ থেকে সেটা সিকিউর করতে পেরেছে। যে গ্যাপটা ছিল সেখান থেকে 4-5 কিল পয়েন্ট রেড করতে পেরেছে, হয়তো বা 8, হয়তো মেবি 10 পয়েন্ট ওদের ক্ষেত্রে গিয়েছে। দেন ওরা winner. Congratulation Triple R, congratulation. Find out Kabya কয়টা পয়েন্ট গেল ম্যাচে নিতে
করেন।
ভাই, দেখাবে দেখাবে দেখাবে, দেখাচ্ছে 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 দেখাচ্ছে।
পেরেছে। I hope
তো Free Fire influencer road to
না না না, এই ম্যাচের
CHAMPION
glory champion
over মানে এই ম্যাচের point কত আর কি?
ভাই, CHAMPION, let's
Mister Triple R. What was that guys?
কোন জায়গায় দিছে?
10 পয়েন্টের লিড ছিল তাদের কাছে।
go! দিয়ে দিছে, দিয়ে দিছে ভাই, দিয়ে দিছে।
এই ম্যাচে তারা কিন্তু তেমন কিছু পয়েন্ট নিতে পারে নাই, বাট স্টিল তারা সেই লিডটারে কাজে
let's go ভাই। ও
সেরা গাইস।
লাগায় CHAMPION হয়ে গেছে।
ও ভাই, let's go, let's go
ভাই জিএফএক্স এটা ভাই, GFX বরং instant.
Wow, আমি জাস্ট
ভাই। আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম
ও ভাই, CHAMPION হয়ে গিয়েছি ভাই, let's go, let's go ভাই, CHAMPION, we are CHAMPION ভাই।
ও ভাই, big fan ভাই, ভাই, big fan, big fan.
Mister Triple R army CHAMPION হয়ে গিয়েছে, Free ফায়ারের অফিসিয়াল টুর্নামেন্টে ভাই CHAMPION হয়ে গিয়েছে।
Oh my God.
Let's go. <laughs>